শনিবার বেলার দিকেই মা তনুজা ও ছেলে যুগকে নিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়েছিলেন অভিনেত্রী কাজল। এর আগে শান্তিনিকেতন ঘুরে এসেছেন তিনি। রবিবার সকালে পার্ক স্ট্রিটে দেখা গেল অভিনেত্রীকে। পরনে গোলাপি রঙের জাম্পস্যুট, চোখে রোদ চশমা, সঙ্গে ছিলেন অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত। শনিবার রাত মানেই পার্টি মোড। আর বলিউড তারকাদের এদিন সন্ধ্যায় অধিকাংশ সময় অন্য লুকে দেখা যায়। এবারও ব্যতিক্রম হলো না। মাল্লা বেবো টিম আরও একবার মেতে উঠল পার্টি মুডে। সদ্য মুক্তি পেয়েছে বেবো অর্থাৎ করিনা কাপুরের ছবি। তাই করিনা, মালাইকা অরোরা, করিশ্মা কাপুর খান, অমৃতা অরোরা সকলে মিলে দিনটা নিজেদের মতো করে সেলিব্রেট করেছেন। স্ত্রী আলিয়া ভাটকে নিয়ে এবার নিজের কেনা আট কোটির গাড়িতে লং ড্রাইভে বেরিয়ে পড়লেন রণবীর কাপুর। স্টিয়ারিংয়ে তিনি, পাশে আলিয়া। রাহা কাপুর বাড়িতেই। এমন সময় জুটিকে পাপারাজ্জি ঘিরে ধরায় বিরক্ত হন রণবীর। বললেন, এক কাজ করুন, ভেতরেই চলে আসুন। সেলিব্রিটি হেয়ারস্টাইলিস্ট আলিম হাকিমের কাছ থেকে সম্প্রতি চুল কেটেছেন virat কোহলি। তার এই নতুন লুক নিয়ে হচ্ছে চর্চা। চুল কাটতে কত খরচ হয়েছে তার? আলিমের উত্তর, সবাই জানে আমার কাছে চুল কাটতে নিদেন পক্ষে এক লক্ষ লাগে। ও খুব পুরনো বন্ধু, বহুদিন ধরেই চুল কাটছে আমার কাছে। একদা বলিউডের প্লে বয় অক্ষয় কুমার এখন গুছিয়ে সংসার করছেন। সম্প্রতি মন ভাঙা নিয়ে মনের কথা খুলে বললেন আক্কি। টুইঙ্কল খান্নাকে বিয়ের আগে একাধিক সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। বললেন, বিয়ের আগেই আমার দুই থেকে তিনবার মন ভেঙেছে, তবে বিয়ের পর সেই অক্ষয় কুমারই একেবারে ফ্যামিলি ম্যান। দু হাজার পনেরো সালে শাহরুখ খানের ছবি দিলওয়ালে থেকে বড় পর্দায় উঠে এসেছিলেন কৃতি শ্যানন। সেই থেকে সিনেমা জগতের সফর শুরু, তারপর আর তাকে ফিরে তাকাতে হয়নি। তবে এবার বলিউডের অন্দরমহল নিয়ে মুখ খুললেন তিনি। বললেন, স্টার কিডরা অনেক ভালো কাজের সুযোগ পান, তবে আমি মনে করি আমার দক্ষতা অনেক বেশি।
আয়ুষ্মান খুরানার ভাই অপার শক্তি খুরানা এবার অভিনয় প্রসঙ্গে মুখ খুললেন। এক পেশে চরিত্রে তিনি অভিনয় করতে চান না, বরং নতুন চরিত্রে নিজেকে দেখতে চান। সম্প্রতি এক সাক্ষাৎকারে মনের কথা খুলে বলেছেন অভিনেতা। তার কথায়, টাইপকাস্ট হতে চাই না, তাই অন্য স্বাদের চরিত্রের খোঁজে রয়েছি। একচল্লিশ বছর বয়সে মা হয়েছেন আরতি ছাবরিয়া। গত চৌঠা মার্চ পুত্র সন্তানের জন্ম দিয়েছেন এই বলিউড অভিনেত্রী। ছেলের নাম রেখেছেন ইউভান। সদ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মা হওয়ার খবর জানাতেই শুরু হয়েছে আলোচনা। বিদিতা চক্রবর্তীকে মনে আছে? এক রিয়ালিটি শোর মঞ্চে নিজের সুরের জাদুতে মাতিয়ে রেখেছিলেন গত বছরই। ওই মঞ্চে যত না বিদীপ্তার গান নিয়ে আলোচনা হয়েছিল, তার থেকেও বেশি কথা হয়েছিল তার ব্যক্তিগত জীবন নিয়ে। শোয়ে আরেক প্রতিযোগী ঋষি সিং এর সঙ্গে তার প্রেম নিয়ে কম চর্চা হয়নি। এবার খবর তারা নাকি বিয়ে করেছেন। তবে এই রটনাকে নস্যাৎ করে বিদীপ্তা জানিয়েছেন, যা রটেছে তা মিথ্যে, আপাতত ক্যারিয়ারেই ফোকাস করতে চান তিনি।